সম্মান রক্ষাতে আমার যা কিছু করবো, এবং আমার গায়ে যদি কেউ হাত দেয়, কেউ আমাকে হাত দিবে না তো আমার কর্মীদের গায়ে যদি হাত দেয়, তাদের আমি ওয়ার্নিং করে দিচ্ছি যে আর তোমরা নিস্তার পাবে না, সাধারণ মানুষের রোষের কাছ থেকে তোমরা নিস্তার পাবে না। সেই জন্য আমি দাঁড়িয়েছি এক আপোষহীন নেত্রী, একটা ছোট একজন কর্মী হিসাবে তার আপোষহীন রাজনীতি যাতে আমরা অনুসরণ করতে পারি এবং সাধারণ ছেলে মেয়েদের কাছে দিতে পারি, পৌঁছে দিতে পারি।
ব্যারিস্টার মওদুদুর রহমানের স্ত্রী হিসেবে আপনি নিশ্চয়ই বেগম খালেদা জিয়ার সঙ্গে হয়তো বা কখনো দেখা হয়েছে কখনো, বা আপনার কোনো ব্যক্তিগত স্মৃতি রয়েছে তার সঙ্গে, বেগম খালেদা জিয়ার সঙ্গে মনে পড়ে কিছু?
হ্যাঁ, অনেক। কারণ আমরা তো দীর্ঘ 50 বছর ধরে রাজনীতি করেছি। বেগম জিয়া সবসময় আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমাদের বাড়ির থেকে যখন আমাদের বের করে দেওয়া হলো, আওয়ামী লীগ বের করে দিল, বেগম জিয়া দৌড়ে এসেছিলেন আমাদের রাস্তায়, আমাদের জিনিসপত্র মওদুদ সাহেব দাঁড়িয়ে, চাঁদ রাত ছিল সেটা, এবং তিনি যেভাবে মাথা নত করেন মওদুদ সাহেবও করেন নাই। হয়তো মওদুদ সাহেব যদি আওয়ামী লীগের সঙ্গে একটু সমঝোতা করতেন, হয়তো আমার বাড়িটা নিয়ে যেতে পারতেন। বাড়ি নেওয়ার তাদের কোনো অধিকার নাই। আমি আজকে জনতার কাছে বিচার দিয়ে দেই যে বেগম জিয়া যেভাবে ছুটে এসেছিলেন আপনারাও আমার বাড়ি রক্ষার্থে, এবং এই বাড়ির যেই আয় যা কিছু আমি সব ব্যয় করব আমার এলাকাবাসীর উন্নয়নের জন্য, গরিবের সেবা করার জন্য। আমি এই ধরনের মনোভাব নিয়েই আজকে এসেছি। আজকে এখানে এসে এটা আবার আমার অঙ্গীকারটা করে গেলাম যে আমি বেগম জিয়ার একজন ক্ষুদ্র কর্মী, কিন্তু তিনি যে কি বৃহৎ মাপের মানুষ ছিলেন আপনারা হয়তো তাকে চিনেন নাই। মানুষ চলে গেলে কান্নাকাটি করে, কিন্তু আমার আশা এখানে এখন অনেক যুবক নেতা, ছাত্র জনতা আছে যারা এগিয়ে নিয়ে যাবে বেগম জিয়ার প্রজ্বলিত মশালকে, দেশকে ভালোবাসবে যারা, দেশের রাজনীতিকে কলুষমুক্ত করবে যারা, যারা এই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবে, এবং সেই ছেলে মেয়েদের জন্য আমি অপেক্ষা করব, তাদের সাহায্য করব যেইভাবে পারি। তবে বেগম জিয়ার দোয়া পেতে হলে বেগম জিয়ার অনুসারী হতে হবে। তিনি যেরকম কোনো ভণ্ডামির জায়গা দিতেন না, তিনি ছিলেন আপোষহীন, কিসের বিরুদ্ধে? করাপশনের বিরুদ্ধে আপোষহীন ছিলেন।